দিল্লিকে হুঁশিয়ারি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দিলেন কড়া বার্তা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিজেপি কি ছাড়তে চলেছেন নাকি বিজেপিকে হুঁশিয়ারি দিলেন? কি বলছেন মহারাজ প্রদ্যুৎ? কি হবে আগামী দিনের রাজ্য রাজনীতি? দেখুন আপনারা মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য। দাবি পূরণ না হলে কি হতে পারে, একবার শুনুন মহারাজ প্রদ্যুতের কণ্ঠেই।
त्रिपुरा को बदलूंगा। मैं त्रिपुरा को बदलूंगा और ये बुबागरा अकेला नहीं, आप सबके साथ मिलके मैं करूंगा। आपको पॉलिटिक्स नहीं करना है, आपको अपना बुबागरा का पीछे खड़ा होकर, चट्टान होकर खड़ा होकर मुझे सपोर्ट करना पड़ेगा। और जब राइट टाइम आएगा, मैं वेट कर रहा हूं मिस्टर अमित शाह जी, रिस्पेक्टफुली मैं वेट कर रहा हूं। वेट करते करते बाल भी थोड़ा सफेद हो चुका है, लेकिन कोई भी इंतजार परमानेंट नहीं होता है। मैं जानता हूं, अमित शाह जी ने मुझे बोला है कि राजा साहब, मैं करना चाहता हूं, मैं विश्वास करता हूं, लेकिन त्रिपुरा में जो लीडर्स बीजेपी में है, जो Tiprasa को गरीब रखना चाहता है, जो लोग चाहता है कि जब तक Tiprasa बीजेपी को वोट नहीं करे, Tiprasa को भिखारी बन के रखे, उनको अमित शाह अगर नहीं समझाएगा तो आने वाले दिन में Tiprasa उन लीडर को समझाकर त्रिपुरा में जीरो करेगा। मैं त्रिपुरा को बदलूंगा। मैं त्रिपुरा को बदलूंगा और ये बुबागरा अकेला नहीं, आप सबके साथ मिलके मैं करूंगा। आपको पॉलिटिक्स नहीं करना है, आपको अपना बुबागरा का पीछे खड़ा होकर, चट्टान होकर खड़ा होकर मुझे सपोर्ट करना पड़ेगा। और जब राइट टाइम आएगा, मैं वेट कर रहा हूं मिस्टर अमित शाह जी, रिस्पेक्टफुली मैं वेट कर रहा हूं। वेट करते करते बाल भी थोड़ा सफेद हो चुका है, लेकिन कोई भी इंतजार परमानेंट नहीं होता है। मैं जानता हूं, अमित शाह जी ने मुझे बोला है कि राजा साहब, मैं करना चाहता हूं, मैं विश्वास करता हूं, लेकिन त्रिपुरा में जो लीडर्स बीजेपी में है, जो Tiprasa को गरीब रखना चाहता है, जो लोग चाहता है कि जब तक Tiprasa बीजेपी को वोट नहीं करे, Tiprasa को भिखारी बन के रखे, उनको अमित शाह अगर नहीं समझाएगा तो आने वाले दिन में Tiprasa उन लीडर को समझाकर त्रिपुरा में जीरो करेगा।
শুনলেন, মহারাজ প্রদ্যুতের কড়া বার্তা দিয়ে দিলেন দিল্লিকে, কড়া বার্তা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দিলেন বিশেষ বার্তা। এক কথায় বলা যায়, তিপ্রাসার দাবি পূরণের জন্য মহারাজ প্রদ্যুৎ অপেক্ষা করছেন। তার প্রশ্ন, আর কত অপেক্ষা, আর কত ধৈর্য? ধৈর্য ধরতে ধরতে সীমারেখা ক্রস করে ফেলেছে, তিনি আর বিশ্বাস করেন না। ত্রিপুরার লিডাররা তিপ্রাসাদের গরিব বানিয়ে রাখছে, তিনি আর এসব দেখবেন না। সরাসরি বার্তা দিলেন, ত্রিপুরার আগামী ইলেকশনে লিডারদের জিরো করবেন, এডিসি এরিয়ায় কাউকে ঢুকতে দেওয়া হবে না। ভিলেজ কাউন্সিল নির্বাচন কিংবা এডিসি নির্বাচনে একটাও সিট দেবে না বিজেপিকে। অর্থাৎ আগামী দিনে রাজ্য রাজনীতির যে রণকৌশল, তা পাল্টে যাচ্ছে, এটা বলাই স্বাভাবিক। কারণ মহারাজ প্রদ্যুৎ সরাসরি বলে দিলেন, বিজেপি কিংবা অন্যান্য পার্টি থেকে 1200 লোক এসে জয়েন করলো তিপ্রা মথায়, কিন্তু তাদের দল শক্তিশালী হচ্ছে, সমৃদ্ধ হচ্ছে। আগামী দিনে পাহাড় আরও শক্তিশালী করার জন্য উঠে পড়ে লেগেছে। দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ গেলেন, Tiprasa চুক্তি করলো, 1.5 বছরের অতিক্রম হলো। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বললেন তিপ্রাসাদের অধিকার দেবেন, তারা অধিকার পাবেন, কিন্তু ত্রিপুরার যে জনজাতি তারা আর ধৈর্য ধরবেন না বলেছেন, তারা আর ধৈর্য ধরতে পারবেন না। তাই তিপ্রাসাদের গরিব বানিয়ে রাখা, তিপ্রাসাদের কোনোভাবে ঠকানো চলবে না। তারা রাজ্য রাজনীতি পরিবর্তন করে দেবে, আগামী দিনে ত্রিপুরা পরিবর্তন করে দেবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী হতে চাইছেন মহারাজ প্রদ্যুৎ কিংবা তিপ্রাসার অন্যান্য কেউ, তাদেরকেই বসাবেন। অনিমেষ দেববর্মাকে বললেন যেই কোনো মুহূর্তে ছেড়ে দিতে দল, অর্থাৎ পার্টি থেকে ছেড়ে চলে আসতে। মহারাজ প্রদ্যুৎ বলার সাথে সাথে চলে আসবেন। অর্থাৎ এক একটি প্রত্যেকটা পরিস্থিতি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় চলছে। মহারাজ প্রদ্যুতের বক্তব্য ঘিরে আলোচনা সমালোচনা চলছে।
এটাই রাজনীতির পরিবেশ, এটাই রাজনীতির পরিস্থিতি। একদল আরেক দলকে নিয়ে বলবে, সেটা ঠিক, কিন্তু তিপ্রা মথা তো বিজেপির সাথেই শরিক। সেই জায়গায় মহারাজ প্রদ্যুতের হুঁশিয়ারি, দিল্লিকে বার্তা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি তার বিশেষ অনুরোধ এবং ত্রিপুরা লিডারদের প্রতি কড়া বার্তা, আগামী দিনে ভোটের বাক্সে বুঝিয়ে দেবে তার ফলাফল বললেন মহারাজ প্রদ্যুৎ। একটি সিটও দেবে না পাহাড়ে। সব কিছু নিয়ে আপনাদের কি মনে হয়? দিল্লিকে কড়া বার্তা, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে।